সাগরে,
সংসার সাগরে
ভগবান চরণ আস্বাদন করে যার সেবা করে, ওই চরণখানা আমাদের সবার আসল বাড়ি গো।
ও তাই নাকি?
আর আমরা কি করছি জানো? এখন মায়েরা কি করছে?
কি করে সব সিরিয়াল দেখে সন্ধ্যাবেলা নয় আর কি।
সারা জীবন ভাত রাঁধুনি পরের হাড়িতে, তবে নিজের বলতে জানলি না রে অবুঝ নারী রে।
ওরে সারা জীবন ভাত রাঁধিলি পরের হাড়িতে, তবু নিজের বলতে জানলি না রে অবুঝ নারীতে, তবে নিজের বলতে জানলি না রে অবুঝ নারীতে।
বাপের বাড়ি ওই দিকে।
তবে তোমার বাড়ি কই তোমার বাড়ি গো, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি গো।
বুঝেছো?
বুঝতে পারছি।
আমার ঘাটেতে নিয়ম রয়েছে, পরিচয় দিলে পার করতে পারবো,
নিয়ম ও এ কাই করার নাবিক রে, নামখানা নদী ওরকম নাবিক কোনোদিন দেখিনি। নামখানা নদী খুনি পার হয়ে কিছু না সে দেখি না এমনি পার করে দিলে। এ গোটে আমার ঘাটে পরিচয় না দিলে আমি পার করবো না। আচ্ছা কচি এদিকে তুই শোন, পরিচয় দিলে পার করি দেবো তো?
পার করব না। পরিচয় দিয়ে ঠিক পার করে দেব।
ঠিক আছে পরিচয় দিলি। ওই গয়লা ঘরের বুড়ি আমি, বৃন্দাবনে ঘর। শুনতে পাও না তো? পার করে দেবো তাড়াতাড়ি তো।
শুনতে পাচ্ছি?
আর আশি বছর বয়সেতে করছি আমি ঘর, করছি আমি ঘর।
কয়লা ঘরের বুড়ি আমি বৃন্দাবনে ঘর, আশি বছর বয়সেতে করছি আমি ঘর গো নাবিক, করছি আমি ঘর।
গয়লা ঘরের ও গো গয়লা ঘরের বুড়ি আমি বৃন্দাবনে ঘর, আশি বছর বয়সেতে করছি আমি ঘর গো না, করছি আমি ঘর।
গয়লা ঘরের বুড়ি আমি বৃন্দাবনে ঘর, আশি বছর বয়সেতে করছি আমি ঘর গো নাবিক, করছি আমি ঘর।
আর কি জানো, ওই নামটি আমার কয়লা কালো চোখে দেখি না, এই ছুরিদের পাল্লায় পড়ে সেজেছি এক বাইনা রে, সেজেছি এক বাইনা।
বলো।
নামটি আমার কয়লা কালো চোখ দেখি না, এই ছুরিদের পাল্লা পড়ে সেজেছি একবার নাবিক গো, সেজেছি একবার।
গয়লা ঘরের বুড়ি আমি বৃন্দাবনে ঘর, আশি বছর বয়সেতে করছি আমি ঘর, করছি আমি ঘর।
করছি আমি ঘর,
করছি আমি ঘর গো নাবিক, করছি আমি ঘর।
পার করি দাও করি দাও করি।
আচ্ছা মায়েরা বলো তো, আমি কি এখনো বলেছি ওনার পরিচয়?
তো তুমি তো গোটা পরিচয় দিলে এপার থেকে ওই পার করে দিব।
এখনো বলিনি। আমাকে তো বলতে হবে।
তো তুমি
আচ্ছা বলো তো, এতজনের মাঝে যদি আমি বলি পরিচয়, কেউ জিজ্ঞেস করবে না যে কার পরিচয়? তুমি জিজ্ঞেস করেছো এখনো?
ওই ইয়ে কাই গুরের নাবিক তো তুমি কার পরিচয় নেবো ওখানে আবার কও।
তোমাদের দলের মধ্যে না নবীনা যুবতী সুন্দরী
দলের মধ্যে নবীনা যুবতী সুন্দরী, দলের মধ্যে তো আমি একলা নবীনা যুবতী সুন্দরী, ইয়ে আমার ও নাবিক দলের মধ্যে আমি একলা নবিতা যুবতী সুন্দরী, তুমি আমার পরিচয়টা লিয়া পারটা করি দাও।
রমণীর পরিচয়। তোমার পরিচয়
হ্যাঁ,
মা নবীনা যুবতী ঠিক বলছে?
ও মাসি,
ওই কে মাথা লালু রে, হকা হকা মান সম্মান দেই না রে, ওই তোনকে লিয়া বনি দাঁড়া।
ও মাসি আমার কথা কটে,
হাই ইয়ে কিরকম গায়ে গায়ে চলিস রে। কে কি
ও মাসি আমার কথা কটে,
ও তোর কথা গোটে বিশাখা
ও গো আমার কথা কটে।
আমি কি বলি শোনো, ওনার পরনে নীল বসন রয়েছে আর মস্তক একখানে চোরা রয়েছে, কিন্তু তোমার সব সখীদের থেকে আলাদা দেখতে, তাই না মা?
বলো। নীল বসন আছে, সব সখী থেকে আলাদা দেখতে। জনিতাই জয় রাধে, জয় জনিতাই জয় রাধে, সব সখী থেকে আলাদা দেখতে। আমাদের দলের মধ্যে আছে নীল বসন পরে। কে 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 কে
আমি যদি নাম জানতাম তাহলে বলে ফেলতাম, তাই না?
নাম?
ওনার পরিচয় লাগবে।
ও উনার পরিচয় লাগবে। ও ময়াপুরি বৌমা, দরকার পড়লে সে মাই গেলার দিকে তাকারি, মোটি এদিকে তাকাই না রে। তোর তো এ আবার নীল শাড়ি পরেছে, তোকে এ কি তো। ও নাবি, আচ্ছা লাল শাড়ি কি পরিচয় দিলে হবে এটি?
বলো না।
নীল শাড়ি পরিচয় দিতে হবে। আচ্ছা তুমি পরিচয় তো লুব কার, আচ্ছা ল আর কি কি করা যায় আর কি।
আচ্ছা আমি কি বলি শোনো, আমি একটু কাছে গিয়ে পরিচয়টা নিলে ভালো হতো না? দূর থেকে
কেন দূর নু তুমি পরিচয়টা নিতে পারো নি?
আমি তো বললাম আমি কানে কালা রয়েছে,
ও ইয়ে হ্যাঁ তো কানে কালা ও গে ফেলেছি, কি করা যায়? আচ্ছা কাছে এসে একটু।
এখান থেকে জিজ্ঞেস করলে হয়।
ওই একে কাছে যাইতে বলে এ এত বড় পা করে চলেছে, এ কি ছোট ছোট পা ফেলেতে পারিনি রে।
হ্যাঁ গো মাসি,
এ ইয়ে কি
এর সব ভালো।
এ ওখানটা দাঁড়াও, ওখানটা
হ্যাঁ
এই থেকে এখান থেকে শোনা যাবে না।
দেখছো দেখছো,
ইয়েও দেখি না পাই এরকম এরকম করে আগিয়ে যাটি ময়া পড়ি পায়ে করে কুড়িয়ে দেবো বুঝতে পারবো।
ও মাসি, মাসি গো,
ওই কি রে করছি?
ওর সব ভালো নাবিকের, ওর চরিত্র ভালো না।
হ্যাঁ
দেখো মেয়েদের গার কাছে এসে দাঁড়িয়ে আছে।
ও কি করবো রে করছি,
এর লাজ নেই আর লজ্জা নেই।
লাজ নেই লজ্জা নেই, কি কি যে কথা। পরিচয় লুবো তো তাড়াতাড়ি আসতে করে পরিচয়টা লিয়ে আলা।
হ্যাঁ পরিচয় নিয়ে নেবো।
হ্যাঁ ওখানে দাঁড়িয়ে করে।
একটু কাছে গেলে হতো না?
আচ্ছা একটু একটু ওখানটা অত কাছাকাছি ওখানটা, এই যে ওই যে ফুটাটার কাছে।
একটু কাছে, একটু যদি কাছে যেতাম, একটু কাছে। আচ্ছা ঠিক আছে, এখান থেকে পরিচয় নিয়ে নেবো।
হ্যাঁ
যদি শুনতে পারলে ভালো, না হলে আমি কি করব, তাই না?
হ্যাঁ
ওকে কোথা হতে
জোরে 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 জোরে
এলে ধ্বনি, কোন বাদেশে ঘর, ওই না কিসের সেটা দেখি তোমার মস্তকে।
কোথা হতে এলে ধনী কোন বা দেশে ঘর, কিসের সোনা দেখি তোমার মস্তকের উপর।
কোথা হতে এলে ধ্বনি, কোন বা দেশে ঘর, কিসের সেটা দেখি তোমার মস্তকে উপর।
কোথা হতে এলে ধনী কোন বা দেশে ঘর, কিসের সোনা দেখি তোমার মস্তকের উপর।
কোথা হতে এলে ধ্বনি, কোন বা দেশে ঘর, কিসের পসরা দেখি তোমার মস্তকে উপর।
জোরে তাই জয় রাধে
কোথা হতে এলে ধনী কোন বা দেশে ঘর, কিসের পসরা দেখি তোমার মস্তকের উপর।
বৃন্দাবন হতে এলাম যাব মথুরায়, দধি দুগ্ধ ঘৃত ঘোল আছে পসরায়।
তাই নাকি?
বৃন্দাবন হতে এলাম যাব মথুরা, দধি দুগ্ধ গোজঘল আছে পসরা।
জোরে জোরে
বৃন্দাবন হতে এলাম যাব মথুরায়, দধি দুগ্ধ ঘৃত ঘোল আছে পসরায়।
কোথা হতে এলে ধ্বনি, কোন বা দেশে ঘর, কিসের পসরা দেখি তোমার মস্তকে উপর।
কোথা হতে এলে ধনী কোন বা দেশে ঘর, কিসের পসরা দেখি তোমার মস্তকের উপর।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। ঘাটেতে আসিয়া রাধা বদন হেরিনু দিন যাবে মোর ভালো গো।